ঠাকুরগাঁয়ের রানীশংকৈলে বাসায় চুরি ঘটনা ঘটেছে। ঠাকুরগাঁও জেলা প্রতিনিধি মিলন খান জানান, ঠাকুরগাঁয়ের রানীশংকৈল উপজেলার রাঙ্গাটুঙ্গি গ্রামে বাংলাদেশ জাতীয় নারী ফুটবল দলের তারকা খেলোয়াড় সাগরিকার বাসায় গত পনেরোই আগস্ট রাতে দুই লাখ পঁচিশ হাজার টাকা চুরির ঘটনা ঘটেছে। এই ঘটনায় সাগরিকার বাবা লিটন ইসলাম সন্দেহভাজন আসামি করে রহিম নামে একজনের বিরুদ্ধে থানায় মামলা দায়ের করেছেন। এ বিষয়ে স্থানীয় এলাকাবাসী ইউপি সদস্য সাবেক চেয়ারম্যান জমিরুল ইসলাম জানান, রহিম দীর্ঘদিন ধরে এলাকায় বসবাস করছেন। তিনি কখনো এমন ঘটনার সঙ্গে জড়িত ছিলেন না। তাকে হয়রানি করার উদ্দেশ্যে মিথ্যা মামলা দেওয়া হয়েছে। এলাকাবাসীর দাবি, রহিমকে যেন হয়রানি না করা হয় এবং প্রশাসন যেন সঠিকভাবে তদন্ত করে প্রকৃত অপরাধীকে আইনের আওতায় আনে। রানীশংকৈল থানায় অফিসার ইনচার্জ আরশেদুল হক জানান, তদন্ত চলছে, তদন্ত সাপেক্ষে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে।
আমি যদি মানে ওনাকে হুমকি টুমকি দিয়ে থাকি, এলাকাবাসী তো অবশ্যই জানে, বলবে মানুষ আমি ওনাকে হুমকি দিচ্ছি না কি দিচ্ছি, বলবে এলাকার মানুষ।
এটা একটা উদ্দেশ্য প্রণোদিত এবং বানোয়াট ভিত্তিহীন।
তার রিপোর্ট খারাপ কি চুরি চামারি কোনো বিচার আজ পর্যন্ত আমি পাইনি।
যে হুমকি দিচ্ছে লিটনকে, লিটন বলতে হবে লিটনকে যে এই লোকটা আমাকে হুমকি দিছে, পরিষ্কার কথা একবারে।
আমার কাছে কথা হলো যে এই নাটক ফাটক দিয়ে যে কাজটা করছে, এই ছেলে তো এই ধরনের ছেলে না।
ব্যবস্থা নেই। তবে যে লোকটির কথা বলেছে আমার জানার মধ্যে এটি রহিম একটি ভালো মানুষ, তার এরকম
আসলে তার বাসায় চুরি হয়েছে, আবার তাকে হুমকি দেওয়ার বিষয়টা একটা হ্যাঁ কাল্পনিকের মতো লাগে। তারপরে এই বিষয়ে সত্যতা যাচাইয়ের জন্য তদন্ত করা হয়েছে।